চুয়াডাঙ্গায় দুই প্রতিষ্ঠানকে ৬৫ হাজার টাকা জরিমানা। মোনায়েম হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে দুটি প্রতিষ্ঠানকে মোট ৬৫ হাজার টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর দুপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান এই অভিযান পরিচালনা করেন। তিনি জানান, সকাল 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত শহরের কলেজ রোড ও মাঝেরপাড়া এলাকায় অভিযান চালানো হয়। এ সময় অগ্নি নির্বাপক লাইসেন্স নবায়ন না থাকায় নূর এন্টারপ্রাইজকে ১৫,০০০ টাকা এবং পণ্য মোড়কীকরণ নীতিমালা লঙ্ঘন ও বেকারি পণ্য যথাযথভাবে উৎপাদন ও সংরক্ষণ না করায় গ্রিন ফুডকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। অভিযানে পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট নরেশ চন্দ্র বিশ্বাস, পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর নার্গিস জাহান, ক্যাব প্রতিনিধি রফিকুল ইসলাম এবং জেলা পুলিশের একটি টিম সহযোগিতা করেন। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.